এটা আমার ছোট ছেলে। আমার ছোট ছেলে ঝন্টু। সবাই বলে মরে গিয়েছে।
কে বলে?
সবাই বলে।
আপনি বিশ্বাস করেন মারা গেছে?
না।
না, তুমি পাথর হও। বহু বহু খোকা আবার ফিরে আয়। পর এ বাড়িতে আর হাসি নেই। সন্তান শোকে পাথর হয়েছেন মা। ছেলে ফিরে আসবে তো? অপলক দৃষ্টিতে দিন গুনছেন বীর সন্তানের জননী।
কবে দেখা হয়েছিল ছেলের সাথে?
আমার ছেলে ও অনেকদিন হয়েছে। ঝন্টু ও চাকরি করতেন।
কিসে?
পুলিশের। হ্যাঁ।
ছেলের সাথে কথা হতো ফোনে? কথা হতো?
হয়তো ওই মেলা রকম কথা, মেলা কিছু খেতে চাই।
কি বলতো?
মা আমাকে এই জিনিসটি করে দে, মা ওই কাজটা করে দে।
সীমান্তে এই বলিদান ভোলেনি দেশ।